ওরে আপন, ওরে দুলাল, তোরা এখানে?
পিতা,
পিতা,
আপন, দুলাল,
পিতা, পিতা,
পিতা, একটিবার বলো না পিতা, আমাদের মাকে কি আর আমরা কোনোদিন ফিরে পাবো না পিতা?
ওরে ওরে আপন, ওরে দুলাল,
পিতা,
পিতা,
যে এই পৃথিবী থেকে চলে যায় সে যে আর কোনোদিন ফিরে আসে না রে।
জয় হোক মহারাজের জয় হোক।
মন্ত্রী জং বাহাদুর,
বলুন মহারাজ, বলুন আপনি কি বলতে চান?
বলুন বলুন জং মন্ত্রী জং বাহাদুর, আপনি কি বলতে এসেছেন
মহারাজ, আমি বলছিলাম কি,
বলুন।
এটা হচ্ছে রাজনীতি নিয়ে আলোচনা,
মন্ত্রী জং বাহাদুর।
এখানে আপন দুলাল না থাকাটাই ভালো হয় মহারাজ।
ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর। আপন, ওরে দুলাল,
পিতা,
পিতা,
তোমরা দুজন একটু ওই বাগানে গিয়ে খেলা করো, আমি মন্ত্রী জং বাহাদুরের কাছে কিছু পরামর্শ করব।
ঠিক আছে পিতা।
ঠিক আছে, ঠিক আছে আপন, তাই যাও আপন।
ঠিক আছে পিতা, আমরা তাই যাচ্ছি পিতা।
মন্ত্রী জং বাহাদুর,
বলুন মহারাজ।
আপনি নাকি কি বলতে চেয়েছিলেন?
মহারাজ, আমি গিয়েছিলাম প্রজা মহলে, প্রজা সাধারণ বলা বলি করছে যেদিন থেকে রানী রাজলক্ষ্মী স্বর্গধামে চলে গেছে সেদিন থেকে নাকি এই রাজ্যে অলক্ষ্মীর আবির্ভাব এসে বসেছে।
মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর,
বলুন মহারাজ।
প্রজাদের এত বড় সাহস! আর প্রজারা আর কি বলেছে মন্ত্রী জং বাহাদুর?
মহারাজ, প্রজা সাধারণ বলা বলি করছে আর তারা কোনো রাজস্ব দেবে না।
রাজস্ব দেবে না। কিভাবে রাজস্ব আদায় করতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ, এত উত্তেজিত হবেন না মহারাজ, প্রজাগণ একটা দাবি জানিয়েছে মহারাজ।
কে দাবি জানিয়েছে মন্ত্রী জং বাহাদুর? আপনি আমাকে খুলে বলুন, আমার রাজ্যের প্রজা সাধারণ এই রাজ্যের রাজার কাছে তারা কি দাবি করেছে?
মহারাজ, আপনি যদি দ্বিতীয় ধার গ্রহণ করুন।
মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ, মহারাজ,
তোমার এত বড় সাহস, আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে তুমি আমাকে বলছো আমি দ্বিতীয় দান গ্রহণ করব? এই সাহস তুমি কোথায় পেলে?
মহারাজ, এটা তো আমার মুখের কথা নয় মহারাজ, এটা এই প্রজা সাধারণ বলা বলি করছে।
প্রজাদের এত বড় সাহস, আমি আমি ওদের বিচার করব। এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে দরবারে পাঠিয়ে দেয়।
জয় হোক মহারাজের জয় হোক।
সেনাপতি মীর কাসেম,
বলুন মহারাজ।
প্রজা সাধারণ নাকি বলা বলি করছে, আর তারা নাকি আমাকে রাজস্ব দেবে না। এই এই মুহূর্তে তুমি যাবে প্রজা মহলে, আর যারা যে প্রজারা আমাকে রাজস্ব দিতে অস্বীকার করবে তাদের প্রতি চালাবে নির্মম নির্যাতন।
মহারাজ, আমি আমি পারবো না মহারাজ।
মীর কাসেম, মীর কাসেম, তুমি ভুলে যেও না, তুমি আমার বেতনভুক্ত কর্মচারী।
মহারাজ, সারা জীবন আমি আপনার হুকুম পালন করেছি, অন্যায়ভাবে আমি প্রজাদের উপর অন্যায় অত্যাচার করতে পারবো না মহারাজ।
কি বলতে চাও তুমি মীর কাসেম?
মহারাজ, আমার মন বলছে প্রজাগণ এই কথা বলেনি মহারাজ, এটা হচ্ছে মন্ত্রী জং বাহাদুরের কথা।
বলো।
হুঁশিয়ার!
সাবধান মন্ত্রী জং বাহাদুর।
হুঁশিয়ার! সেনাপতি মীর কাসেম, তোমার এত বড় সাহস, তুমি আমার সম্মুখে দাঁড়িয়ে তুমি উচ্চ সুরে কথা বলছো।
বলুন মহারাজ। মহারাজ, আমার অপরাধ আপনি ক্ষমা করবেন মহারাজ, কিন্তু মহারাজ,
বলো বলো মীর কাসেম, তুমি কি বলতে চাও?
মহারাজ, আপন দুলাল দেখতে দেখতে বেশ বড় হয়ে উঠেছে মহারাজ। তাদেরকে আমি আপনার অনুমতি পেলে আমি আপন আর দুলালকে আগামীকালে মাস্টারের বাড়িতে নিয়ে যেতে চাই মহারাজ।
সেনাপতি মীর কাসেম, তুমি তুমি রানী রাজলক্ষ্মীর সাথে প্রতিজ্ঞা করেছিলে আপন দুলালকে লেখাপড়া শিখিয়ে সুশিক্ষিত করে আদর্শ মানুষ করে তুলবে। তাই তো আমি আর বিলম্ব না করে তোমাকে আমি অনুমতি প্রদান করলাম। তুমি আগামী কালই আপন দুলালকে নিয়ে মাস্টারের বাড়িতে চলে যাবে।
তাই করব মহারাজ।
এই এই কে আছিস? আপনার দুলালকে দরবারে পাঠিয়ে দেয়।
তা পিতা, আমাদেরকে ডেকেছেন পিতা?
আপন
পিতা,
পিতা, পিতা,
দুলাল, তুমি তোমরা আগামীকাল সেনাপতি মীর কাসেমের সঙ্গে মাস্টারের বাড়িতে তোমরা চলে যাবে।
অনেক আগে আছে।
হরি আপন, হরি দুলাল,
কাকা,
কাকা,
তোরা তোর পিতার কাছ থেকে বিদায় নিয়ে আয়। তোদের লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে।
ঠিক আছে কাকা, তবে একটু অপেক্ষা করো, আমরা আমাদের পিতার কাছ থেকে বিদায় নিয়ে আসি।
ঠিক আছে কাকা, তুমি একটু অপেক্ষা করো, আমরা পিতার কাছ থেকে বিদায়টা নিয়ে আসি। হায় বিদায় দেন বিদায় দেন পিতা,
তাই দিয়ে
দিয়ে চরণ দুলি।
পিতা,
ওরে আপন দুলাল,
পিতা,
আমি যে তোদেরকে বিদায় দিতে পারছি না। আপন দুলাল,
হায় বিদায় দেন বিদায় দেন পিতা, দিয়া চরণ দুলি।
পিতা, পিতা,
দুলাল,
ও হায় গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ দুলি গো, আপনার চরণ দুলি।
দুলাল,
পিতা, কাকা,
আপন দুলাল, আমি যে তোদেরকে রেখে কিভাবে থাকবো, আমি যে তোদেরকে বিদায় দিতে পারছি না। বীর কাশেম,
ও হায় গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ দুলি। পিতা,
আপন, ওরে আপন, ওরে দুলাল।
কাকা, কাকা,
সেনাপতি মীর কাসেম,
বলুন মহারাজ।
তুমি আপন আর দুলালকে নিয়ে আগামী কালই তুমি রওনা দেবে মাস্টারের বাড়িতে।
তাই হবে মহারাজ। হরি আপন, হরি দুলাল,
কাকা, কাকা,
কাকা,
তোরা তোরা একটু বাহিরে অপেক্ষা কর, আমি আসছি।
ঠিক আছে কাকা।
ঠিক আছে কাকা।
মহারাজ,
মীর কাসেম,
আপনার অনুমতি পেলে আমি মন্ত্রী জং বাহাদুরকে দু চারটি কথা বলতে চাই।
বলো বলো, কি বলতে চাও?
বেশ তাই বলো, আপনাকে অনুমতি দেওয়া হলো।
শরণ মন্ত্রী জং বাহাদুর, আমি আগামী করল আপন দুলালকে নিয়ে মাস্টারের বাড়িতে যাব।
বলে যাও, বলে যাও।
ফিরে আসতে হয়তো আমার দু চার দিন দেরি হবে। এসে যদি দেখি আপনি মহারাজের সঙ্গে থেকে এই সুষ্ঠুভাবে রাজ্য পরিচালনা করেছেন, তাহলে আমি বিধর্মী মুসলিম আপনাকে দেব হাজার হাজার সালাম। আর যদি এসে দেখি আপনি কোনো প্রকার ষড়যন্ত্র করেছেন, তাহলে তামাম পৃথিবীর মানুষ আপনাকে ক্ষমা করতে পারে, আকাশ বাতাস আপনাকে ক্ষমা করতে পারে, তেত্রিশ কোটি দেব দেবতা আপনাকে ক্ষমা করতে পারে, স্বয়ং মহারাজ আপনাকে ক্ষমা করতে পারে, হ্যাঁ মুসলিম বীর মীর কাসেম আপনাকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না।
মহারাজ, সেনাপতি মীর কাসেম যদি এইভাবে বারবার আমাকে অপমান করে তাহলে তাহলে আমিও চলে যেতে বাধ্য হব।
মন্ত্রী জং বাহাদুর, সেনাপতি মীর কাসেমের কথায় আপনি কিছু মনে করবেন না, কারণ সেনাপতি মীর কাসেমকে আমি শৈশব থেকে লালন পালন করে এতটুকু বড় করেছি।
মহারাজ,
মন্ত্রী জং বাহাদুর,
আমার প্রশ্নের জবাবটা তো আমি পেলাম না।
ও মন্ত্রী জং বাহাদুর, আমি তো সে কথা ভুলেই গিয়েছিলাম। শুনুন মন্ত্রী জং বাহাদুর, আগামী সাত দিন আমাকে সময় দিন। আগামী সাত দিন পরে আপনাকে আমি ভেবে চিনতে আমার সিদ্ধান্তটা আপনাকে জানাবো।
মা দুর্গা, মা করল বদনী, তুমি আমার বুকের মাঝে পাড়া দিয়ে তুমি আমার বদ রক্তগুলো বের করে দাও, তবু তুমি আমার মনের আশা পূর্ণ করো। আমার মনের আশা পূর্ণ হলে আমায় তোমার মন্দিরে দু দুটো পাটা বলি দিব।
একে কোথায় স্বর্গ কোথায় নরক, হে বলে তা বহদর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝে সুরাসুর। আমার এক বাল্য বন্ধু মীর কাসেম, আমরা দুজন একসাথে লেখাপড়া করছি, একসঙ্গে লেখাপড়া করছি। ভাগ্যক্রমে আমি দায়িত্ব নিলাম মানুষ গড়ার কারিগর, আর আমার বন্ধু দায়িত্ব নিল এই দেশ পরিচালনার। এদিকে বেশ কিছুদিন গত হয়ে গেল, আমার বন্ধুর সাথে সাক্ষাৎ হয় না। জানি না আমার বন্ধু কেমন আছে।
Master, master,
একে একে কে জানি আমাকে মাস্টার বলে ডাকছে। কণ্ঠ শুনে মনে হচ্ছে আমার অতি পরিচিত কণ্ঠ। তাই তো হবে, আমার বাল্য বন্ধু সেনাপতি মীর কাসেম।
master, master.
একই একই বন্ধু,
বন্ধু,
একই বন্ধু, একই। তুমি কেমন আছো বন্ধু?
আমি ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো?
আমি ভালো আছি বন্ধু, কিন্তু বন্ধু এতদিন পর বুঝি আমার কথা মনে পড়ল।
না বন্ধু, তোমাকে দেখার জন্য অনেক আগে থেকেই এই মনটা যে আমার ছটফট করছে, কিন্তু কি করব বন্ধু, তুমি তো জানো এই সেনাপতির দায়িত্ব পালন করতে গিয়ে আমি যে আসার মতো কোনো সুযোগ করে উঠতে পারিনি বন্ধু।
আমি তো ভেবেছিলাম তুমি হলা ধর্মপুরের সেনাপতি, আমি হলাম একজন সামান্য শিক্ষক। হয়তো তুমি আমার কথা বলে গেছ।
না বন্ধু, তোমার কথা কি বলা যায়, কারণ তুমি যে তুমি যে আমার সেই বাল্যকালের বন্ধু।
এবার বলো, রাজবাড়ির কি খবর? মহারাজ মহারানী তারা কেমন আছে? একই হঠাৎ করে রাস রাজপ্রসাদের খবর নিতে তোমার মুখখানা যেন মলিন হয়ে গেল। বলো বন্ধু, ওই রাজপ্রাসাদে কোনো অঘটন ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমাদের আমাদের মহারানী,
মহারানী
আমাদের মহারানী আমাদের সবাইকে ছেড়ে স্বর্গধামে চলে গেছে।
কি কি শোনালে বন্ধু, আমি তো সেই রাজপ্রাসাদের এই রাজরানীর একজন স্বজাতি ছিলাম, আমাকে কেন সঙ্গে সঙ্গে খবর দিলে না বন্ধু? আমি কে অপরাধ করেছি বন্ধু, কে অপরাধ করেছি?
বন্ধু, ওগো বন্ধু, হে নিয়ে তুমি কোনো দুঃখ করো না বন্ধু। মহারাজকে সান্ত্বনা, আপন দুলালের করুণ ক্রন্দন, সব কিছু মিলিয়ে আমি আমি যে নিজেও অস্থির হয়ে গিয়েছিলাম, তাই তো তাই তো আমি তোমাকে সংবাদটা দিতে পারিনি।
এবার বলো বন্ধু, আপন দুলাল ওরা কেমন আছে?
শোনো বন্ধু, মহারানীর মৃত্যুর সময় আমি প্রতিজ্ঞা করেছিলাম আপন দুলালকে লেখাপড়া শিক্ষা দিয়ে আদর্শ একজন মানুষের মতো মানুষ করে গড়ে তুলব। সেই প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি রক্ষা করতে আমি আপনার দুলালকে আমি তোমার কাছে নিয়ে এসেছি, তোমার স্কুলে ভর্তি করব বলে।
কে কে বললে বন্ধু?
হ্যাঁ হ্যাঁ বন্ধু,
আপন দুলাল আমার স্কুলে ভর্তি হবে,
হ্যাঁ আপনার দুলাল,
এটা যে আমার সৌভাগ্যের সৌভাগ্য। ডাকো ডাকো বন্ধু, আপন দুলালকে ডাকো।
আমি তাই করছি বন্ধু, তুমি একটু ধৈর্য ধরে বসো এখানে। আপন হরি দুলাল,
কাকা, কাকা,
কাকা, কাকা,
ওরে আপন হরি দুলাল,
কাকা,
কাকা,
উনি উনি হচ্ছে তোমাদের শিক্ষাগুরু। তোমাদের শিক্ষাগুরুকে তোমরা দু ভাই প্রণাম করে নাও।
আমি আশীর্বাদ করি তোমরা দীর্ঘজীবী হও।
কাকা,
হরি আপন, হরি দুলাল,
কাকা,
কাকা,
আজ হতে আজ হতে তোরা এই মাস্টারের বাড়ি থেকে তোদেরকে যে লেখাপড়া শিখতে হবে রে মানিক।
না কাকা, তোমাকে ছাড়া আমরা এখানে থাকবো না।
ওগো দয়াময় খোদা, আমি যে এখন ভীষণ বিপদে পড়েছি, তুমি আমাকে বলে দাও আমি কেমন করে আপনার দুলালকে এখানে রেখে যাব। হ্যাঁ হ্যাঁ, আমি পেয়েছি। আপন দুলালকে রেখে যেতে হলে আমাকে ছলনা করতে হবে। ওরে আপন, ওরে দুলাল,
কাকা,
কাকা
ওই চেয়ে দেখ, একটি গাছের ডালে দুটি দুটো পাখি বসে আছে।
কই কাকা?
ওই তো, ওই চেয়ে দেখ।
কাকা,
মাস্টার, আমি বিদায় নিচ্ছি মাস্টার, তুমি আপনার দুলালকে সুশিক্ষিত করে মানুষ করে গড়ে তোলো।
ঠিক আছে বন্ধু।
দাদা,
দুলাল,
ওই যে সাদা রঙের পাখিটা আছে না দাদা, ওই পাখিটা তুমি আমাকে ধরে দাও।
ঠিক। আচ্ছা দুলাল, আমি যে গাছে উঠতে পারি না রে ভাই, আমাদের কাকা গাছে উঠতে পারে। চল আমরা কাকাকে বলবো ওই পাখিটা তোকে ধরে দিবে।
তাই চলো কাকা। কাকা,
ওরে আপন, ওরে দুলাল,
গুরুজি,
গুরুজি,
তোর কাকা হয়েছে রাজ্যের প্রধান সেনাপতি, ওরা যে কাজে ব্যস্ত তাই তো তিনি চলে গেছে। মাঝে মাঝে এসে তোমাদেরকে দেখে যাবে।
না গুরুজি,
না না গুরুজি, আমরা চলে যাব গুরুজি। কাকা চলে গেছে, আমরাও চলে যাব
কাকা চলে গেছে, আমরা চলে যাব।
ওরে আপন, ওরে দুলাল,
গুরুজি।
গুরুজি,
ও তোরা যে রাজার পুত্র, তোরা যে রাজ্য পরিচালনা করবি, তোরা একদিন একদিন হবে রাজা, একজন হবে সেনাপতি। তোরা তোদের যে লেখাপড়া শিখতেই হবে।
হায় লেখা পড়া সাজা
আইলে পুরা সাজা
না
মোহনে
মনে বড় দুঃখ। গুরুজি,
গুরুজি,
হায় লেখা পড়া সাজা না মনে বড় দুঃখ। গুরুজি, ও হায় গো, কোথায় গেলে দেখতে পাবো গুরু মায়ের
চন্দ্র মুখ গো, মায়ের চন্দ্র মুখ। গুরুজি
ও হাই গো
কোথায় গেলে দেখতে পাবো গুরু মায়ের চন্দ্র মুখ গো, মায়ের চন্দ্র মুখ।
হাই শুনেন শুনেন
গুরু মশাই
বলেন মোদের কথা। হাই শুনেন শুনেন গুরু মশাই বলেন
মোদের কথা।
ও হাই গো মহাজে মুদে
চলে গেল গুরু মহাবলিব
কারে গো
মহাবলিব কারে।
গুরু। ও হাই গো
মাঝে মুদে চলে গেল গুরু মহাবলিব কারে গো, মহাবলিব কারে।
গুরু
ওরে আপন,
গুরুজি,
ওরে দুলাল,
গুরুজি,
তোদের মায়ের যাওয়ার সময় যে হয়েছে, তাই তো তিনি স্বর্গধামে চলে গেছে, কিন্তু আমি যে রয়েছি, এই মহারাজ রয়েছে, সেনাপতি মীর কাসেম রয়েছে, আমরা সকলে যে মিলে তোদেরকে মাতৃস্নেহ দেব।
গুরুজি,
এবার তোরা চল, তোরা দুই ভাই একসাথে খাওয়া দাওয়া করবে, তারপর তোরা পড়তে বসবে।
তাই চলুন গুরুজি,
তাই চলো গুরুজি,
তাই চলো।
তাই চলো।
চলো।